আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হতে যাচ্ছে কেমন জায়গার, যারা কিনে রেখে দিবেন এই মুহূর্তে বাড়ি করা যাবে না, এরকম আছেন অনেকে, কম প্রাইজের মধ্যে কিনে রেখে দিবেন। আর এই রাস্তাটা যেটা আছে আমি এটার পরিচিতিটা বলি এবং লোকেশনটা বলি, তো সাথেই থাকুন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুকে আছেন একটু ফলো করেন, ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন, আমি বিস্তারিত বলি। তো এই জায়গাটা কি করে আসবেন বিস্তারিত বলি। এই জায়গাটায় আসবেন আমাদের যারা চিনেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা এই রোডের আছেন, এই এখানকার আশেপাশের আছেন, তারা বলবেন ভাই আমি তো এগুলি চিনি না। আমি বলতেছি যারা চিনেন না, কিনে রেখে দিবেন, এরকম অনেকেই আমার সাথে আসলে যোগাযোগ করেন, করে থাকেন। আজকেও একজন ফোন করছেন, কালকেও, প্রতিদিনই আলহামদুলিল্লাহ প্রতিদিনই দুই চার পাঁচ সাতজন দশজন ফোন করে থাকেন আমার সাথে। তো যারা আসলে এই এলাকাটা চিনেন না, যে এরকম কিছু জায়গা চাচ্ছেন যে আসলে উঠতিমুখী, যেটা নাকি নিম্নমুখী আছে, এটা যে কোনো একটা উসিলায় উঠে যাবে, এরকম ধরনের অনেকেই চাচ্ছেন। তো এই এই কথাটা যদি আমি বলি, ব্যাখ্যা করি কেন উঠবে, তো কেন উঠবে আসলে এটা এখন আর জানার বাকি নাই যে সারা কুমিল্লার মানুষ এবং সারা বাংলাদেশের মানুষই মোটামুটি একটু একটু জানেন যে কুমিল্লার মধ্যে মোট সাতটা বিমানবন্দর চালু হবে। সাতটা বিমানবন্দরের ভিতরে কুমিল্লার একটা, এটাও কিন্তু উল্লেখিত আছে যে সাতটার ভিতরে কুমিল্লার একটা, এটাও চালু হবে। তো এই যে আপনার সাতটার মধ্যে কুমিল্লার এটা চালু হবে, এটা কিন্তু আসলে প্রচার হয়ে গেছে, সবার মুখে প্রচার হয়ে গেছে এবং ফেসবুক আন্দোলন হতে সব দিক দিয়ে মানুষের, কুমিল্লার মানুষের দায় দাবি সবারই আছে যে কুমিল্লা বিমানবন্দরটা চালু হোক। তো ইনশাআল্লাহ এটা চালু হবে। চালু হয়ে গেলে তাহলে আপনি বোঝেন যে আমাদের এই দক্ষিণ অঞ্চলের যত মানুষ আছে এই রাস্তাটা দিয়েই কিন্তু আসা যাওয়া করবে বা করে, এখনও করে কিন্তু। কেননা আমি শহর দিয়ে যাওয়ার দরকার নেই, যদি দক্ষিণ অঞ্চলের মানুষ আসে এদিকে উপজেলার এদিক দিয়ে ঢুকে যায়, তো রাস্তাও যেতে রিপেয়ারিংয়ের কাজ চলতেছে, এখান দিয়ে ইপিজেডের গাড়িও কিন্তু ঢুকে ঢুকে যায়। আর এই জন্যই রাস্তাটা এখন সুন্দর করে রিপেয়ারিং করতেছে, বড় করতেছে। তো আপনাদেরকে বিস্তারিত বলার জন্য আসলে ভিডিও লং হচ্ছে, কিছু মনে করবেন না, কারণ বিস্তারিত বলা লাগে কেন আপনি ইনভেস্ট করবেন। তো ইনভেস্ট করবেন, ইনভেস্ট করার একটা কারণ থাকবে অবশ্যই। আর এখানে রাস্তার আশেপাশে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু সর্বনিম্ন পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ লাখ টাকা, বর্তমান রেট তিরিশ লাখ টাকা, দিনের দিন বাড়তেছে। আমি গত বছরও কিন্তু পঁচিশ লাখ টাকায় রেট দিছি, অনেক জায়গায় বেরিয়েও দিছি গত বছর। এই বছর আবার তিরিশ লাখ টাকা দিতে হচ্ছে, বাধ্যতামূলক, কিছু করার নেই। তবে প্রত্যেকটা এবার আলোচনার সুযোগ আছে। তো এইখানে দর্শক একটা জায়গা আছে যেটা রাস্তার থেকে এক প্লট ভিতরে। ভাই জায়গাটা জায়গাটা কত কতটুকু? নয় ঘন্টার একটা প্লট আছে। তো সামনের যিনি আছেন, এই যে সামনের প্লটটা দেখতে পাচ্ছেন একবারে রাস্তার পাশে। তো এই জায়গাটা কিন্তু একবারে চিপা, টুডে টুমোরো এই জায়গাটা উনি সেল করতে বাধ্য হবে, কেননা রাস্তাটা কিন্তু যখন রাস্তার জায়গাটা বাদ দিয়ে ওনার জায়গাটা থাকবে, দেখতে পাচ্ছেন আমি স্লোলি দেখাই। তো ওনার জায়গাটা কিন্তু একবারে আঠারো আঠারো ফিট চিপা হয়ে যাবে। তো আঠারো ফিট চিপা জায়গাটা কিন্তু ওই জায়গাটার সাথে অবশ্যই মিলে কিন্তু সেল করতে হবে দুদিন আগার পরে। আর তারপরেও যদি আপনি মনে করেন যে ওনার থেকে রাস্তা কিনে নেবেন, মাত্র পঞ্চাশ সেন্ট জায়গা, সরকারি জায়গা বাদ দিয়ে, সরকারি জায়গা তো আপনি এমনিই পাচ্ছেন, সরকারি জায়গা বাদ দিয়ে মাত্র পঞ্চাশ সেন্ট জায়গা কিনলেই কিন্তু এই রাস্তাটার মধ্যে আপনি ওই প্লটটার মধ্যে প্রবেশ করতে পারতেছেন। তাহলে এই পঞ্চাশ সেন্ট জায়গা কিনে এই রাস্তাটার মধ্যে প্রবেশ করলে জায়গার দাম হয়ে যাবে কিন্তু দ্বিগুণ। আর এখন যেই রেটটা আছে আমি সেই রেটটাই বলে দিই। মৌজা লক্ষীনগর। ভাই জায়গাটা আবার আবার কত কতটা শতক আবার বলেন? আঠারো শতক, আঠারো শতক নয় ঘন্টার প্লট। এই যে আমি যেহেতু একটু পানি আছে, গতকালকে আসলে প্রচুর বৃষ্টি হয়েছে, পানি আছে, পানির কারণে আমি যেতে পারতেছি না, তো আমি ভিডিওটা জুম করে স্লোলি দেখাচ্ছি। এই যে পিলারগুলি দেখতে পাচ্ছেন, এটার চারিদিকে সীমানায় কিন্তু পিলার আছে, এই যে পিলার দেখতে পাচ্ছেন। আর এখানে হলো এই গাছটা সীমানা, লাস্ট সীমানা হলো এই উত্তর দিকে লাস্ট সীমানা এই গাছটা সোজা। তো টোটালি হলো আঠারো শতক। তো আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবেই বলি, গন্ডা ষোলো লক্ষ, গন্ডা ষোলো লক্ষ। এবার বসলে মালিকের সাথে একটু কমাতে পারবেন। এখানে আমাদের বাড়িয়ে বলছি এরকম কোনো কিছু নেই, আপনি মালিকের সাথে যখন বসবেন তখনই বুঝতে পারবেন। আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। যদি কেউ কিনে রেখে দেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। আর সে সাথে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. যদি কেউ আগ্রহী পোষণ করেন তাহলে সন্ধ্যার পরে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলবেন ইনশাআল্লাহ। আপনার চাহিদা অনুযায়ী কুমিল্লা শহরের যেখানেই জায়গা লাগে আমাদেরকে বলবেন, ইনশাআল্লাহ আমরা সংগ্রহ করতে চেষ্টা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।